প্রতিকার: ঠান্ডা থেকে নিজেকে সুরক্ষা রাখা, অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস জাতীয় যেগুলো আইসক্রিম বা পানিতে ভেজা, বৃষ্টির পানিতে ভেজা বা লং টাইম গোসল করা, অর্থাৎ যে কাজগুলো করলে সাধারণত আমাদের ঠান্ডা লেগে যায় সেই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা। চিকিৎসা পদ্ধতি: বেলস পালসিতে ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে, কারণ মুখের স্নায়ুগুলো বা নার্ভগুলো বা অর্থাৎ মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়। এই মাংসপেশিগুলোকে সচল করতে এবং তাকে পূর্বের অবস্থায় নিয়ে আসতে ফিজিওথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এক্সারসাইজ আছে, পিএনএফ টেকনিক আমরা ইউজ করি সাধারণত, কিছু এক্সারসাইজ আছে, নার্ভ পয়েন্টগুলোকে স্টিমুলেট করি এবং কিছু ইলেকট্রিক্যাল ইলেকট্রোথেরাপি মডালিটিস আমরা ইউজ করি, যার মাধ্যমে বেলস পালসি পুরোপুরি 100% সুস্থ হয়ে যায়। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে বেলস পালসি পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। তবে হ্যাঁ, অবশ্যই একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন।